নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছিল, অর্থাৎ বাংলাদেশ উপকূলের দক্ষিণ প্রান্তে যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছিল, সেটা কিন্তু বাঁক নিয়ে এবার পথ পরিবর্তন করতে শুরু করলো। আস্তে আস্তে এটা উত্তর বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সরে আসছে এবং এই মুহূর্তে এটা অবস্থান করছে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। এই নিম্নচাপের জেরে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কয়েকটা জেলাতে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। মূলত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোই বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে কলকাতা সংলগ্ন অঞ্চল, হাওড়া, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এই সব জেলা থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা যে কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন গত 24 ঘন্টায়। আজও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গে আজকে থাকবে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টি হতে পারে এবং কিছু জেলাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিস্টেমটার জেরে কিন্তু ঝাড়খণ্ডের মধ্যেও ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং ওড়িশার মধ্যেও কিন্তু বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামীতে বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ডে, সেই সঙ্গে ওড়িশার মধ্যে, আর ছত্তিশগড় এবং মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে, কারণ নিম্নচাপটা পথ পরিবর্তন করে ওইদিকে কিন্তু যাচ্ছে, মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামীতে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য আগামীতে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু বেশ সক্রিয় হয়ে উঠেছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ অবস্থান করছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের কাছে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে বাঁক নিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে এসছে এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে। লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলটা এই অঞ্চলে অবস্থান করছে এবং একে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মধ্যে এবং ওড়িশার মধ্যে ব্যাপক বজ্রমেঘ তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলোয় প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, তারপরে বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কিছু অংশ, হুগলির কিছু অংশ, এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং গতকাল থেকে বৃষ্টিপাত চলছে এই অঞ্চলগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিছুটা পরিষ্কার হয়ে গেছে দক্ষিণ 24 পরগনাতে, উত্তর 24 পরগনাতে, কলকাতার মধ্যে আংশিক মেঘলা আকাশ। নদিয়াতেও কিন্তু কিছুটা পরিষ্কার হয়েছে, তবে হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলছে নদিয়াতে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং বীরভূমে এবং পূর্ব বর্ধমানের উত্তর সাইডে, সেখানে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়েছে, মেঘ এবং রোদের খেলা চলছে এই মুহূর্তে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার মোটামুটি। উত্তরবঙ্গে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মোটামুটি আবহাওয়া পরিষ্কার, হালকা হালকা মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে বিভিন্ন অংশে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আসামের মধ্যভাগে কিছুটা মেঘলা মতো রয়েছে, তবে ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। একই সঙ্গে ত্রিপুরাতে এই মুহূর্তে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, খুব বেশি ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে ত্রিপুরার মধ্যে নেই। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে উপকূলবর্তী খুলনা, বরিশালে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বরিশালের কিছু কিছু অংশে উপকূলবর্তী অঞ্চলে হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, ওড়িশা জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, একই সঙ্গে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। আর অন্যদিকে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের বেশ কিছু অঞ্চলে কিন্তু আবহাওয়া একদম পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে যে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছিল উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। সেটা কিন্তু এবার বাঁক নিয়ে পথ পরিবর্তন করছে। এই মুহূর্তে সেটা অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে এবং এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা লো প্রেশার এরিয়া অর্থাৎ নতুন নিম্নচাপ অঞ্চল, এটা কিন্তু খুব শীঘ্রই তৈরি হবে আগামী 25 সেপ্টেম্বর, আগামী পরশুদিন তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে। এবং বলা হচ্ছে এটা কিন্তু শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে পরবর্তী দুদিনের মধ্যে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং তারপরে এটা বলা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে যাবে 26 সেপ্টেম্বর নাগাদ। তারপরে 27 সেপ্টেম্বর এটা দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে।
সেই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা ট্রাফ রেখা বা অক্ষরেখা রয়েছে, যেটা ওই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে, সেখান থেকে তেলেঙ্গানা পর্যন্ত এই অক্ষরেখাটি রয়েছে। অক্ষরেখাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং ওড়িশার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত আছে, সাইক্লনিক সার্কুলেশন, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু ওই অক্ষরেখার সঙ্গে মিশে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে ওড়িশা, ছত্তিশগড় এই অঞ্চলগুলোতে আজ থেকে আগামী 27 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝড় থাকবে, বিক্ষিপ্ত হবে। আর বিহারে বলা হচ্ছে 25 এবং 26 সেপ্টেম্বর, ঝাড়খণ্ডে আজ থেকে আগামী 25 সেপ্টেম্বর পর্যন্ত, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে 23 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিদর্ভে 24 থেকে 27 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে ওড়িশার মধ্যে আজ থেকে আগামী 26 সেপ্টেম্বর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হবে আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ছত্তিশগড়ে 24 এবং 25 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু আগামী 5 দিনে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং কিছু কিছু অঞ্চলে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু ঝড় হতে পারে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোই আজ থেকে আগামী 25 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ, আগামীকাল এবং তারপরে 28 এবং 29 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলিতে। তো বলা হচ্ছে আজকে 23 সেপ্টেম্বর 2025 পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত হবে ঝড়ও হতে পারে উপকূলবর্তী একাধিক জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে বিক্ষিপ্ত হবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
একই ছবি থাকছে বিহারে, সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ওড়িশাতে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে ওড়িশার উপকূলবর্তী অঞ্চলগুলিতে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ বাদে বাকি প্রত্যেকটা রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। অর্থাৎ ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টি হবে। 76 থেকে 100% অঞ্চলে কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে আজকে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ঝাড়খণ্ড আর ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। একই ছবি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই রাজ্যগুলোতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 24 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী একাধিক জেলাতে। এছাড়া বিহার, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে অতি ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা থাকছে ওড়িশার মধ্যে। একই সঙ্গে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, স্ক্যাটার্ড রেনফল হতে পারে কিছু কিছু অংশে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং ওড়িশাতে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ এই অঞ্চলগুলির মধ্যে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কম থাকবে এবং ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ডের মধ্যে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে আগামীকাল। তো বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আগামীকাল পর্যন্ত বেশি পরিমাণ বৃষ্টি হবে, তবে উত্তরের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত আপাতত কম থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 25 সেপ্টেম্বর। 25 সেপ্টেম্বর বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই কোনো ওয়ার্নিং নেই। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে দক্ষিণবঙ্গে, যেখানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর উপকূলবর্তী এবং সেই সঙ্গে একাধিক জেলায় ঝড়ের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে।
আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিহার এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে ওড়িশার মধ্যে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা ওড়িশার মধ্যেও থাকছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে বিহার, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর উত্তর পূর্ব ভারতে কিন্তু স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে ওই অঞ্চলগুলোতে। তবে ওড়িশার মধ্যে এবং ঝাড়খণ্ডের মধ্যে বেশি পরিমাণ বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো একটু বৃষ্টি কমে যাবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত হবে 25 সেপ্টেম্বর নাগাদ। এরপর 26 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণের জেলাগুলোও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই ছবি থাকবে বিহার এবং ঝাড়খণ্ডে, সেখানেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই ঝড়ের সম্ভাবনা আছে কিছু কিছু জেলাতে, আর বিহারের মধ্যে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে ওড়িশাতে। ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ মূলত 51 থেকে 75% অঞ্চলের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বৃষ্টিপাত অনেকটা কম থাকবে, সেখানে আইসোলেটেড রেনফল হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে ব্যাপক বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ 51 থেকে 76 থেকে 100% অঞ্চলে কিন্তু ওড়িশার মধ্যে বৃষ্টিপাত থাকবে 26 সেপ্টেম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি 27 সেপ্টেম্বরের আপডেট। 27 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু কমে যাবে ওড়িশা ঝাড়খণ্ডের মধ্যে। 51 থেকে 75% অঞ্চলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বিহার, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিপাত কম থাকবে, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, এবং তার থেকেও বৃষ্টিপাত কম থাকবে আসাম, মেঘালয় আর অরুণাচল প্রদেশের মধ্যে, কারণ ওই রাজ্যগুলোই আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে।